মিলতে পারে এবার অভিশাপ থেকে মুক্তি। বেকারত্ব অভিশাপ থেকে মুক্তি দিতে এনএসডিসির জিডিএ নার্সিং কোর্সের প্লেসমেন্টের জন্য চলতি মাসের আঠারো তারিখে কর্ম নিশ্চিত করতে নেওয়া হয় ইন্টারভিউ। পঁয়ষট্টি জন নার্সিং পড়ুয়া এদিন পিআইএল রানাঘাটের সেন্টারে ইন্টারভিউ দেয়। পাঁচটি সংস্থা এদিন ইন্টারভিউ নেয়। সংস্থাগুলি G P health care, helping hand, Sodexo, Partia health care, Quess Corp limited. এই সংস্থাগুলির কর্মকর্তারা নার্সিং পড়ুয়াদের ইন্টারভিউ নিয়ে কর্ম নিশ্চিত করেন। সংস্থা সূত্রে জানা যায়, পঁচাত্তর শতাংশ নার্স পড়ুয়া ইন্টারভিউতে পাশ করেছে। এদের প্লেসমেন্টের জন্য কলকাতার সরকারি বা বেসরকারি নামি দামি নার্সিংহোম বা হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা রয়েছে। সেখানে যোগ দিলে প্র্যাকটিক্যাল প্রশিক্ষণের পাশাপাশি মিলবে অর্থ। প্লেসমেন্ট সেলের কর্মকর্তা উৎপল শীল, সৌরভ বসু এমনটাই দাবি রাখেন। এদিন রানাঘাটের আনুলিয়া এই ইন্টারভিউর কর্মসূচির পাশাপাশি ছোঁয়া লাগে খুশির উৎসবের।
হ্যাঁ, একটু এদিকে। হ্যাঁ।
চার বছর আগে এই দিনটা আমাদের দেখা।
Best health care.
আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সজল কুমার বিশ্বাস, রানাঘাট আনুলিয়া পঞ্চায়েতের প্রধান শম্পা বিশ্বাস। তারা এই অনুষ্ঠানে যোগ দিয়ে বেকারত্ব দূর করতে সংস্থার এই ব্যবস্থাকে ধন্যবাদ জানান। পাশাপাশি তারা প্রার্থীদের মনোবল ও উৎসাহ দিয়ে বলেন, সমস্ত রকমের সাহায্য করতে সরকার তাদের পাশে আছে। প্রশিক্ষণ কেন্দ্রের কর্মকর্তা তাপস কুমার পালের দাবি, পিআইএল এর এই ব্যবস্থায় অনেক বেকার মেয়ে এবং মহিলাদের কর্মসংস্থান নিশ্চিত হলো। এতে খানিকটা হলেও সমাজের বেকারত্ব দূর হবে। হাতের নাগালে এমন ব্যবস্থায় খুশি নার্স পড়ুয়ারা। ব্যুরো রিপোর্ট, bortomanbharat।
বেকারত্ব কিন্তু একটা অভিশাপ, এই অভিশাপ থেকে তোমরা মুক্ত হও। গভর্নমেন্ট চাইছেন, আমরা সবাই মিলে চাইছি। দেখো, তোমাদের হোম সেন্টারে এসে কর্পোরেটস থেকে সবাই এসে তোমাদেরকে কিন্তু জব দিয়ে যাচ্ছেন। আমি চাইবো তোমরা প্রত্যেকে জয়েন করো, জয়েন করে নিজের ক্যারিয়ার স্টার্ট করো।
রাজ্য কারিগরি দপ্তরের প্রকল্পগুলো, তার মধ্যে এই আমাদের জনস্বাস্থ্য কারিগরি যে যে এই ট্রেনিংটা পিল রানাঘাটের সেন্টার হচ্ছে, আজকে তার জব ফেয়ার যেটা হচ্ছে, আমি চাই এই জবের মধ্যে দিয়ে প্রত্যেকটা যারা প্রান্তিক ঘরের মানুষ, যারা মেয়েরা ট্রেনিংটা করছে, আমি আমার এই ব্লকের প্রচুর মেয়েরা আছে, আমি নিজে তাদের চিনি বা আমার পাশে বাড়ি। আমি নদিয়া জেলা সহকারী সভাধিপতি সজল কুমার বিশ্বাস। আমার আজকে এখানে এসে খুব ভালো লাগছে, যারা এখানে এসছেন তাদেরকে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আপনারা এগিয়ে চলুন, আপনার সাথে আমরা আছি। সত্যি তাদের অর্থনৈতিক সমস্যা থাকা সত্ত্বেও এই সংস্থা যে ফ্রিভাবে কোর্সিংটা করিয়ে আজকে যে কাজের ব্যবস্থা করছে, সত্যি ধন্যবাদ জানাই এই সংস্থার প্রত্যেকটি সদস্য বা মানুষকে। যেমন আমার এখানে এক ভাই আছে তাপস কুমার পাল।
রানাঘাটের আনুলিয়ায় দীর্ঘদিন যাবৎ general duty assistant G D A advance nursing কোর্সের প্রশিক্ষণ হয়। সেই প্রশিক্ষণের পরে বেকারত্বের জ্বালা নিবারণের জন্যে প্রুডেন্সিয়াল ইনফোটেক লিমিটেডের তত্ত্বাবধান এবং সহযোগিতায় আজকে পাঁচটি সংস্থা এখানে এসে প্লেসমেন্ট ড্রাইভের আয়োজন করে এবং তারা ইন্টারভিউ সংস্থাগুলোতে দেয়। চলতি সপ্তাহে যে সমস্ত স্টুডেন্টরা সিলেক্ট হয়েছে, তারা কলকাতার বিভিন্ন নামী হসপিটাল এবং নার্সিংহোমে জয়েন করবে। অলরেডি তার মধ্যে আমাদের বেশ কিছু স্টুডেন্ট ফর্টিসে জয়েন করেছে। তাছাড়া ফর্টিস, আমরি সহ বিভিন্ন নামকরা হসপিটাল, নার্সিংহোমে এরা জয়েন করবে এবং বেকারত্বের জ্বালা এদের দূর হবে। এতে আমরা সবাই খুশি এবং
প্রেজেন্ট করছি প্রুডেন্সিয়াল ইনফোটেক লিমিটেডকে, যে সেন্টার এখানে আছে, যেখানে আমরা জিডিএ জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্টের ট্রেনিং করাচ্ছি। তো এটা গভর্নমেন্ট প্রজেক্টের উপর বেস করে পর্তিয়া, G P health care, Sodexo, helping hands, যেটা more than seventy five percent যা স্টুডেন্ট ছিল তার এগেনস্টে আমরা সিলেকশন পেয়েছি এবং ইন্টারভিউ কমপ্লিট করেছেন এবং আমরা ওদের কাছ থেকে সিলেকশন সাপোর্টও অলরেডি পেয়ে গেছি। এবং আরেক কোয়েস্ট কর্প লিমিটেড, এটা সবার salary nine thousand to eleven thousand something এর মধ্যে ছিল, কারণ এরা সবাই ফ্রেশার। এরা এখন as a intern, as a O J T join করবে। বাট যেটা কোয়েস্ট কর্প এসেছিল, ওদের কিন্তু স্টার্টিং স্যালারি হচ্ছে ফোরটিন থেকে। তারা যদি জয়েনিং করে, এদের ফোরটিন থাউজেন্ড স্টার্টিং স্যালারি হবে। টিমের যা সাপোর্ট পেয়েছি, আমাদের কোম্পানির যা সাপোর্ট পেয়েছি, সেক্ষেত্রে স্টুডেন্টের কালকে জয়েনিং প্রসেস কালকের থেকে আমরা স্টার্ট করে দেবো এবং
ক্যাম্পাস রিক্রুটমেন্ট ড্রাইভ ছিল রানাঘাটে প্রুডেন্সিয়াল ইনফোটেক লিমিটেড সেন্টারে। তো এখানে আহ, পাঁচটা কোম্পানি ছিল, চারটে মেডিকেল ডোমেন, যেহেতু আমাদের ট্রেনিংটা জিডিএ ডোমেনে ছিল, জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট। ছাত্রছাত্রীরা G D A, general duty assistant, health care সেক্টরে জয়েন করতে যাচ্ছে বিভিন্ন কোম্পানি। যে চারটে মেডিকেল কোম্পানি এসছিল, তিনটে ফিজিক্যালি এবং একটা অনলাইন, তাতে জয়েনিং করতে যাবে। জিপি হেলথ কেয়ার বিভিন্ন হসপিটালে জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট রিক্রুট করে, যেমন রয়্যাল হসপিটাল, অল এশিয়া, উডবার্ন ওয়ার্ড এবং যাদবপুরে একটা হসপিটাল। হেল্পিং হ্যান্ড এরা রিক্রুট করে, হোম কেয়ারেও রিক্রুট করে। Amri hospital, both Mukundapur and Dhakuria, as well as Fortis Hospital, E M Bypass recruit করে এরা জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা, এসছিল সোডেক্সো। সোডেক্সোর কাছে pan India vacancy. Sodexo limited company. এদের আহ, যারা জয়েন করতে যাবে তাদের fooding, accommodation pan India absolutely free of cost. এখানে এসছিল নাসিকের একটা হসপিটাল সোডেক্সোর হাত ধরে এবং চেন্নাইয়ের একটা হসপিটাল এবং সঙ্গে ছিল পটিয়া। পটিয়াও একটা লিমিটেড কোম্পানি।
পটিয়াতে ম্যাক্সিমামটাই হোম কেয়ার হয়, health care sector home care হয়। সেভেন্টি থার্টি রেশিওতে thirty percent hospital care. কত কোম্পানি স্যালারি পে করছে। জিপি হেলথ কেয়ার যেমন প্রথম তিন মাস eight thousand four hundred pay করছে, প্লাস তিন মাস পর থেকে নাইন থাউজেন্ড পে করছে। ফোর্টিস প্রথম থেকেই নাইন থাউজেন্ড পে করছে। পটিয়া টেন থাউজেন্ড প্লাস যাতায়াতের জন্য দুশো ছাব্বিশ টাকা করে পে করছে। তো ফ্রেশারদের ক্ষেত্রে একটা ইন্টার্নশিপ হিসেবে এটা রেসপেক্টেবল ফিগার। আস্তে আস্তে বেড়ে পনেরো কুড়ি পঁচিশ অব্দি যেতে পারে। তার
আমাদের বেকারত্বের জীবন থেকে সামনে স্বপ্ন পূরণের দিকে এগিয়ে চলেছি। আমরা আশা করব আরও ভালো জায়গায় যেতে পারবো। এই নার্সিং পরিষেবা দিয়ে আমরা মানুষকে সুস্থ করে তুলতে পারবো।
রানাঘাটের এই সেন্টারে আমরা নার্সিং ট্রেনিং নিয়েছি। প্রায় দুশো জন শিক্ষার্থী ছিল, তার মধ্যে তার মধ্যে ষাট জন ইন্টারভিউ দিয়েছে। অলরেডি চল্লিশ জনের মতো হয়তো সিলেক্ট হয়েছে। এবার আমরা অনেক আশা নিয়ে এখানে এসেছিলাম, আজকে হয়তো সেই স্বপ্ন আমাদের পূরণ হচ্ছে। আমরা মানুষের সেবায় মানুষের পাশে থাকতে চাই এবং তাদের মানে মনের মতো কাজ করতে চাই।
এখানে জিডিএ নার্সিং কোর্স করছি এবং আজকে আমাদের একটা প্লেসমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে পাঁচটা সংস্থা এসছে এবং একটা অনলাইনে ইন্টারভিউ হয়েছে। সেই ইন্টারভিউতে আমরা সবাই প্রত্যেকেই সেখানে ইন্টারভিউ দিয়েছি এবং ইন্টারভিউ দেওয়ার পর মনে হচ্ছে যে না, আমরা একটা আশার আলো দেখতে পাচ্ছি এবং ইন্টারভিউটা আমরা ভালোভাবে প্লেসমেন্ট পেয়ে যাব এবং আমরা এখান থেকে ভালোভাবে শিখে বেরোতে চাইছি।